পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। সবাইকে আমার আনন্দিত জয়গুরু। ইষ্টভৃতি কী ভাবে বিপদ ও অকাল মৃত্যু রোধ করে? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এটি একটি দৈব ও পুরুষাকারের সম্মিলন। শুধু পুরুষাকার বা দৈবের মাধ্যমে আজকের দিনে শুধু মানুষের জীবনই কখনো থাকবে না এবং তা বৃদ্ধি প্রাপ্ত হবে না এবং সুখ ও সমৃদ্ধি আসবে না। তাই ইষ্টভৃতির ভিতর দিয়ে তিনি বলেছেন, দৈব ও পুরুষাকারের সম্মিলন হয়। উইলসফর্সের সঙ্গে দৈবের একটা সম্মিলন ঘটে। তিনি ইষ্টভৃতি সম্মেলন করে বলেছিলেন, পরমপিতার এটা একটা বিশেষ দান, এটা কিন্তু আপনারা ছাড়বেন না, মরে গেলেও ছাড়বেন না, বিপদ হলে আরও বেশি করে আঁকড়ে ধরবেন। এবং তিনি একটা বিশেষ ধরনের কথা সম্পর্কে তিনি বলেছেন, ইষ্টভৃতি মানুষ যদি রেগুলার করে, প্রথমত ইষ্টভৃতি কখন করতে হয়? সূর্য ওঠার আগেই করতে হয়। অরুণ উষার আগেই করিস রাত্রির শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জ্যাগ। অরুণ উষা মানে হলো সূর্য ওঠার আগেই ইষ্টভৃতি করতে বলেছেন তিনি, তাহলে সেটা ফলপ্রসূ হয়। যদিও তিনি ফলের আশা নিয়ে ইষ্টভৃতি করতে বারণ করেছেন, তিনি বলেছেন ভালোবাসা নিয়ে ইষ্টভৃতির অর্ঘ্য নিবেদন করতে। ইষ্টভৃতি হলো ভরণ পোষণ। শাস্ত্রেও একথা বলা আছে, ইষ্টভৃতি করলে বুদ্ধি জাগ্রত হয়, অগত্যার নিরসর হয়। মানুষের দুঃখ আসে কিন্তু অগত্যা থেকে, মনে না জানা থেকে। তিনি বলেছেন শুধু বুদ্ধি জাগ্রত হয় না, আরও কত কী যে হয় তা কোনো সীমা রেখা নেই। মানুষ যখন বিপদের মুখে পড়ে তখন আগে থেকেই ব্রেন সেটা জানিয়ে দেয় যে বিপদটা আমি কিভাবে কাটাবো, কি করে আমি বিপদ থেকে উদ্ধার হব। তখন ব্রেনের মধ্যে প্রচুর শক্তি উৎপন্ন হয়, যে কোনো কাজটা করলে আমাদের ঠিক হবে আর কোন কাজটা করলে ভুল হবে। আর একটা জিনিস ঠাকুর বলেছেন, অন্তর্দৃষ্টি সৃষ্টি হয় আমাদের মধ্যে, যা আমরা আগে থেকেই জানতে পারি। এবারে একটি ঘটনার মাধ্যমে জানব ইষ্টভৃতি করলে কিভাবে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচা যায়।
যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল বার্মা ব্রহ্মদেশে, অর্থাৎ এখন যেটা মায়ানমার হয়েছে, তখন সেটা তো আমাদের অঙ্গই ছিল। এই মায়ানমারের তখন খুব বোমা পড়ছে। তখন একদিন রাত্রে গভীর রাত্রিবেলায় একজন গুরু ভাই ঘুমাচ্ছেন। হঠাৎ ঘুমের মধ্যে কে যেন একটা ধাক্কা মেরে দিল এবং তার ঘুম ভেঙে গেল। আর মাথার মধ্যে নক করছে, কে যেন বলছে, এক্ষুনি বোম্বিং হবে, তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা। তার স্ত্রী সঙ্গে সঙ্গে উঠেই জামা কাপড় গুছাতে লাগলো, কিন্তু সময় নেই, যেন ব্রেন বলছে তুই এক্ষুনি বেরিয়ে যা। তখন ছেলেপুলে নিয়ে সঙ্গে সঙ্গেই এইভাবেই বেরিয়ে গেল। বেশ কিছুটা যাবার পরেই শোনা গেল ওই বাড়িতেই বোমা পড়েছে, গোটা বাড়ি আগুনে পুড়ে তছনছ হয়ে গেছে। এই হলো আমাদের ইষ্টভৃতি। প্রতিদিন সকালে ইষ্টভৃতি করলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।